দেখেছেন কি বড় মিষ্টি, এটাকে বালিশ মিষ্টি বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো, এগুলা তিন চার কেজি ওজন, এগুলা এটা পনেরো কেজি ওজন। এখানে প্রতিটা ফার্নিচারের ডিজাইনগুলো বেশ চমৎকার। এই যে উপরে দুইটা পার্ট রয়েছে, উপরে একটা আর নিচে একটা। এই যে আগুন পান ধরাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আগুন, এই যে আগুন ধরছে দেখাই, এই যে আগুন জ্বলছে। এখন আমরা মুখের মধ্যে নিব আগুনটা, দেখি। এক্সেপশনাল বিস্কিট আসলে, নাইট্রোজেন বিস্কিট, দেখুন সিগারেটের মতো ধোঁয়া উঠছে।
দর্শক, তিনশো বছরের ঐতিহ্যকে ধরে রেখে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় গুজিশহর নামে একটা মেলার আয়োজন করা হয়। আর এই মেলাতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস রয়েছে, দেখার রয়েছে অজানা অনেক কিছু। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এই গুজিশহর মেলার সব কিছু তুলে ধরার চেষ্টা করব, তাই এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আমি এই মেলাতে প্রবেশ করার পর সাথে সাথে একটা হাতির দেখা পেয়ে যাই। আর হাতিতে ওঠার এক্সপিরিয়েন্স আমার আগে কখনোই ছিল না, তাই লোভটা সামলাতে পারিনি, উঠে চড়ে বসি এই হাতির পিঠে। বেশ চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছে, দেখতেও ভালো লাগছিল। আর একটু ভয় ভয় কাজ করছিল মনের মধ্যে, কারণটা হচ্ছে এটাই আমার প্রথম এক্সপিরিয়েন্স হাতিতে ওঠার। বেশ চমৎকার। কিছুক্ষণ পর হাতিকে একটা কলা গাছ খেতে দেওয়া হয়, এই দৃশ্যটাও খুব উপভোগ করছিলাম। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই গুজিশহর মেলার সব কিছুই দেখাবো, অনেক অজানা তথ্যগুলো দেব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, হাতিতে ওঠার পর দশ মিনিট পর আমি নেমে পড়ি, আর এটার জন্য পঞ্চাশ টাকা খরচ করতে হয়েছিল। এবার আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেটা হয়তোবা আপনাদের কাছে প্রথম হবে, তাই চলুন এটা আমরা উপভোগ করি।
দর্শক, আমরা একদমই এক্সেপশনাল একটা বিস্কিট খাবো, একদমই ব্যতিক্রম। বিস্কিটটা দিয়ে ধোয়া ওড়ে। তো চলুন আমরা আগে দেখি। ভাই একটা বিস্কিট দেন তো আমাদের তৈরি করে, আসলে তৈরি করাটা দেখাই আসলে কিভাবে তৈরি করছে সে। এখানে কি আছে ভাই?
নাইট্রোজেন।
আচ্ছা, এখানে আছে নাইট্রোজেন। এটাকে ওই যে নেওয়া হচ্ছে একটা কাপে, বেশ চমৎকার ব্যাপার। কাপে নাইট্রোজেন নেওয়া হলো, তারপরে এখান থেকে আর কি করে দেখি, এক কাপ থেকে আরেক কাপে ঢালা হচ্ছে। চমৎকার, মানে এইরকম স্পেশাল বিস্কিট আগে কখনো খাইনি, তো এই জন্য ভাবলাম আপনাদেরকে দেখাই জিনিসটা কেমন। বিস্কিট,
স্মোক biscuit,
smoke biscuit বলছে ওনারা, স্মোক বিস্কিট, আজব বিস্কিট একটা। এই যে টিস্যু দিয়ে দিল, ধরো একটু খেয়ে দেখাও, ধরো হাতে নাও। গরম নাকি ঠান্ডা আছে?
না, খুব ঠান্ডা।
এক্সেপশনাল বিস্কিট আসলে, নাইট্রোজেন বিস্কিট, দেখুন সিগারেটের মতো ধোঁয়া উঠছে, আশ্চর্য ব্যাপার। স্মোক বিস্কিট এটা বেশ চমৎকার, আজব ব্যাপার। এই যে আপনারা যদি আসতে চান মেলা থেকে সোজাসুজি, ওই যে মেলার মেইন গেট, এদিক দিয়ে সোজাসুজি এসে আপনারা এইখানে এই ভাইটার, ভাই দোকানের নাম কি আপনার?
হ্যাঁ, নয়ন নয়ন স্টোর আর কি, মিষ্টির দোকান, বেশ চমৎকার।
নয়ন দোকান, নয়ন
দর্শক, ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি চলে এসেছি মিষ্টির যে দোকানগুলো সেখানে। এখানকার ওই যে বালিশ মিষ্টি নামে একটা মিষ্টি আছে, বেশ বড় সড়ো মিষ্টি, প্রায় একটা এক একটা মিষ্টির আট কেজি নয় কেজি করে ওজন হয়। এই ধরনের মিষ্টিগুলোই খুঁজছি, দেখি এখানে অনেক দোকান। ওই মিষ্টিটা আপনাদেরকে দেখাবো, ভাইরাল বালিশ মিষ্টি। একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। এই যে এগুলো সব মিষ্টির দোকান, অনেক দোকান আছে দেখতে পাচ্ছেন। এগুলো এই গলিটা সম্পূর্ণ মিষ্টির দোকান। সম্ভবত মিষ্টির দোকানটা পেয়ে গেছে, এখানে একটু ভিড় বেশি। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি বালিশ মিষ্টির কাছে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা মিষ্টির ওজন প্রায় পনেরো কেজি পর্যন্ত। এই বিশাল সাইজের মিষ্টি, এই মিষ্টিটা আমরা কিনবো। দেখতে পাচ্ছেন ভাই, কত করে কেজি মিষ্টি?
চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি এই বালিশ মিষ্টি, বেশ বড়। সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়?
সর্বোচ্চ পনেরো কেজি।
পনেরো কেজি পর্যন্ত সর্বোচ্চ ওজন হয়। আচ্ছা, এটা কয় কেজি আছে?
ওটা সাড়ে চার কেজি হবে, ওটা পনেরো কেজি।
আর এটা এটা পনেরো কেজি ওজনের মিষ্টি দেখতে পাচ্ছেন এইটা। আর এক কেজির ওজনের আছে কোনটা?
ওই যে ওটা হলো এক কেজি ওজন।
এটা?
মানা থাকো
আচ্ছা, এইটা একটা মাপেন দেখি, আমরা নিব, মিষ্টি নিব আসলে দেখি।
দেখে দেখে এটা প্লেট দাও।
এটা চার কেজি বললেন?
জি, চার কেজি।
আচ্ছা, এক কেজি ওজনের একটা আমরা দেখি। আটশো চৌষট্টি গ্রাম। দাম কত আসছে দেখি? আটশো চৌষট্টি গ্রাম হয়েছে একটা মিষ্টির ওজন,
তিনশো দুই টাকা দাম।
তিনশো দুই টাকা। আপনি ওটাকে সুন্দরভাবে প্যাকিং করেন। আমরা দুই কেজির দুইটা মিষ্টি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো বেশ চমৎকার কিন্তু। যেমন এই মিষ্টিটা দেখাই, এই মিষ্টিটার ওজন পনেরো কেজি বললেন না?
জি, পনেরো কেজি।
পনেরো কেজি ওজনের মিষ্টি দেখতে পাচ্ছেন, বেশ বিশাল সাইজ মিষ্টির। দর্শক, আমাদের মিষ্টি কেনা শেষ, আমরা আরো কিছু দেখবো। দেখলেন কত বড় বড় মিষ্টিগুলো। তো মেলাতে অনেক রকম কিছু পাওয়া যায়, তো আজকে সেগুলোও দেখবো। চলুন ঘুরতে ঘুরতে দেখি। দর্শক, আমরা একটা পানের দোকানে এসেছি। এই ভাই হচ্ছে আগুন পান তৈরি করতে পারে। আগুন পান খেয়ে দেখাবো। আপনারা যারা আগুন পান দেখেননি তারা দেখবেন আগুন মুখের মধ্যে দিবে আর কি। ব্যাপারটা কেমন চলুন দেখি আমরা। তো এই যে ভাই আগুন পান করছে, কিভাবে করছে।
কয়টা বান্ধব ভাই?
এই যে এটা, এটা কি দিলেন ভাই একটু বলেন।
খয়ের দিলাম, চুম্বন দিলাম।
ওই যে জাদ্দা বাদ দিয়ে দেন।
এটা হচ্ছে আপনার হলো মোহরি।
হ্যাঁ, মোহরি না,
এটা হচ্ছে আপনার এটা মানে রুচি মশলা, এটা পানের রুচি বাড়াবে।
রুচি মশলা না, আচ্ছা ভাজা চিড়া না, আচ্ছা
ভাজা চিড়িয়া। জি, এটা হচ্ছে আপনার কালো জিরা। এটা আপনার হচ্ছে মিক্সার মশলা, কাঁচা বাদাম দেখতে পাচ্ছেন।
এটা কাঁচা বাদাম মিশ্রি, তারপরে দেখি নারকেলের মশলা না, আচ্ছা এটা নারকেলের মশলা ভাজা, চানাচুর ভাজা, আচ্ছা আচ্ছা
আপনার নারকেলি মশলা। জি, এটা আপনার ভাজা চানাচুর। জি জি জি, এটা আপনার এক ধরনের নারকেলি মশলা, এটাও
নার তারপর এটা কি
মুড়ি ভাজা,
মুড়ি ভাজা, এটা কি?
এটাও নারকেলি।
এটাও না, কয়েক প্রকার নারকেল দিচ্ছে বাট কালারফুল সবগুলোই।
নারকেলি আপনার কয়েক প্রকার রয়েছে। এটাও আপনার নারকেলি যাচ্ছে।
এটাও নারকেল, আচ্ছা আচ্ছা। তারপরে কি দিচ্ছে দেখি, হাওয়াই মিঠাই, আচ্ছা
এটা হচ্ছে হাওয়াই মিঠাই। জি, মানে যেটা আপনার বাংলাতে বলা যায় সোনপাপড়ি।
আচ্ছা সম্পাপড়ি। তারপরে এটা কি
এটা হচ্ছে একটা মিষ্টি আপনার রসুন সিস্টেম দেখতে। এটা হচ্ছে আপনার জেলি।
জেলি,
জি, এটা আপনার রঙিন গাজর।
রঙিন গাজর,
জি জি,
এটা কি,
এটা আপনার হচ্ছে পারদ এক সিস্টেম, পানের সেন্ট, সেন্ট বাড়াবে এটাতে।
আচ্ছা অনেক আইটেম।
দিলে খেতে ভালো লাগবে না। এটাও জেলি।
আচ্ছা, অল্প এদিক অল্প।
এটা দেওয়ার পরে আপনার আগুনটা আমি ধরাই দিব।
আচ্ছা, তারা কত কিছু দিচ্ছে উনি। এটা কি ভাই?
এটা একটা সেন্ট।
এটাও স্মেল।
শুরুতে ছিলাম, এখনও আছে।
এখন দেখুন আগুন ধরাবে উনি, আগুন পান, এই যে আগুন পান ধরাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আগুন।
এই যে আগুন,
হ্যাঁ, এখন আমরা আগুন পান খাবো।
জি
এই যে আগুন ধরছে দেখাই, এই যে আগুন জ্বলছে, এখন আমরা মুখের মধ্যে নিব আগুনটা, দেখি।
সুপারি আর এক পিস নিয়ে নেন, ভালো লাগে
হুম,
পানটা।
দারুণ দারুণ,
আপনার খাওয়া আমি সুখ পেলাম, মজা পাইছি।
ধন্যবাদ। যারা আগুন পান খেতে চান ভাই, আপনার দোকানের নাম?
মেহেদি হাসান পান বিতান।
মেহেদী হাসান পান বিতান।
এখানে বহু শখে পান পাওয়া
মেইন গেট দিয়ে ঢুকে সরাসরি চলে আসবেন। এখানে পোশাক আশাকের দোকান আছে, ওইখানে আছে এই মেহেদী ভাই পান বিতানের এই দোকানটা, আসলে খেয়ে যাবেন।
দর্শক, এই গুজিশহর মেলাতে আমি আরেকটা চমৎকার দোকান পেয়েছি। এই দোকানটি মাটির জিনিসপত্রের দোকান, দেখতে বেশ চমৎকার, প্রতিটা জিনিস খুবই ইউনিক ছিল। বিশেষ করে এখানে যে গ্লাস দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই মাটির তৈরি, বেশ চমৎকার, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম জিনিসপত্র আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাটির কাপ পিস, বেশ চমৎকার। আর দাম চাচ্ছিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা কাপ পিস দুইটা মিলে। এখানে এটা সম্ভবত মোমবাতি রাখা বা হুক্কার কোনো কিছু একটা হবে এনিওয়ে। তারপরে আমি এখানে কিছুটা প্লেট দেখলাম, এই প্লেটগুলো বেশ চমৎকার, বলতে পারেন এগুলো দিয়ে কী হবে, কে খায়। দেখুন এমন কিছু রেস্টুরেন্ট রয়েছে শহরের যেগুলো তারা তাদের রেস্টুরেন্টকে এক্সেপশনালভাবে উপস্থাপন করার জন্য এই ধরনের মাটির ইউনিক জিনিসপত্রগুলো আসলে রাখে, মানে তাদের কাস্টমারদের জন্য। যেমন এটা একটা হারিকেন ছিল, বেশ চমৎকার। তারপরে সামনে কিছু বাটি রয়েছে, অনেক শৌখিন মানুষ রয়েছে যারা এগুলো আসলে পছন্দ করে।
ভাই, খাবারে কি কি আছে আপনাদের এখানে?
চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, ব্রয়লার, নিয়া দেশি মুরগির ডিম, মাছ, দুই রকম সবজি, সিম ভাজি, আলু ভাজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে ওনাদের খাবার আইটেম, এখানে ডিম, চুনা হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, তারপরে এখানে কোয়েল পাখি, মাছ, এই ধরনের বিভিন্ন রকম খাবার আছে।
এটা প্যারিস মুরগি, এটা চুনো হাঁস, রাজহাঁস।
আপনারা এখানে এসে খাইতে পারবেন। এই যে এটা হোটেল, ভেতরে এখানে হোটেলেরও ভালো পরিবেশ দেখা যাচ্ছে। দর্শক, আমরা এখানে চুনা হাঁসের মাংস খাচ্ছি। এই যে এটা চুনা হাঁসের মাংস দেখতে পাচ্ছেন। এই যে ভাত ফ্রেশ, এই যে হোটেলের পরিবেশটাও খুব চমৎকার। দেখি খেয়ে টেস্ট। আচ্ছা, একটু টেস্ট করো মাসুদ, কেমন লাগে। একশো চল্লিশ টাকা আসলে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা, এই চুনা হাঁস আর এখানে ভাত আছে, এই ভাতটা একটা সবজি দিয়েছে। কেমন? ভালো না? মোটামুটি এখন বিকেল টাইম হয়ে গেছে, সারাদিনই ঘুরছি, ঘুরে এখানে খাওয়া দাওয়া করলাম। যে খাওয়া দাওয়ার ভিডিওটাও দেখে দেখিয়েছি আপনাদেরকে। চলুন আরও কিছু আপনাদেরকে দেখাই। এই যে এদিক দিয়ে যাচ্ছি, যে দেখি যেটা ভালো লাগে সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, ঘুরতে ঘুরতে এমন একটা এরিয়াতে আসছি এই মেলার। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র আছে, যেমন একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে সব পার্টি সবের দোকান, মানে বসার জন্য এখানে পারপোষ আছে দেখা যাচ্ছে। এগুলো জাইন, এটা পারপোষ, বিভিন্ন কোয়ালিটির পারপোষ আছে এখানে। এগুলো হচ্ছে ওই খাবার টেবিলে রাখা।
বেশ চমৎকার, মানে গরম যে পট সেগুলো রাখা, এই পারপোসটাও বেশ চমৎকার লাগছে দেখতে। মানে এক একটা এক এক রকম ডিজাইন। এগুলো কত করে ভাই? এটা এটা আড়াইশো টাকা করে এটা।
হ্যাঁ, এই যে এটার দাম কম।
দর্শক, আমরা ওই যে পারপোসের দোকান থেকে এখান থেকে এসে সামনে এখানে এসে এখানে কাঠের জিনিসপত্র আসলে রান্না বাড়া করার এগুলো পাওয়া যায়, সেটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কাঠের, এই যে রান্না বাড়া করা হাতা, এই যে এটা ডাল ঘুটনি মনে হয়, এটা ডাল তোলা, মানে বিভিন্ন, এই যে এটা হচ্ছে সম্ভবত কোরআন শরীফ রাখা, তারপরে এটাও ডাল ঘুটনি, মানে এই যে এটা রুটি বানানো বেলন, তারপরে এখানে বক্স, মানে ম্যাক্সিমাম জিনিসগুলো আসলে এখানে পাওয়া যায় রান্না বাড়া করার বা ঘর ঘরে সাজিয়ে রাখার। এই যে এখানে ফার্নিচারগুলো পাওয়া যায়, এই পাশে কাঠের ফার্নিচারগুলো। ওই দিকে একটু যদি যাই হেঁটে আসি, চলুন আপনাদেরকে নিয়ে। এই যে দেখতে খুবই চমৎকার লাগছে ফার্নিচারটা। এই যে কাঠের যে খাট পালং সব কিছু আছে, ওয়ারড্রপ, এইগুলো হচ্ছে খাটের ডিজাইন, এগুলো ওয়ারড্রপ মেবি। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার বিভিন্ন রকম আসবাবপত্র, সোফা আছে এখানে দেখা যাচ্ছে। সোফাগুলো যদি দেখাই আপনাদেরকে বেশ ইউনিক। এই যে সোফাগুলো কি চমৎকার লাগছে দেখতে, দারুণ। প্রতিটা ফার্নিচারের ডিজাইনগুলো বেশ চমৎকার এই শপটার, যেটা দেখলাম আমি, এটা একটা কালারটাও বেশ চমৎকার। এই সোফাগুলোর কেমন দাম?
এটা চাওয়া দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এটা শুধুমাত্র এই দুইটাই না সাথে কিছু আছে?
না, সেট সেট।
পুরো সেট। কয়টা আছে সেট এখানে?
এই যে টু টু ওয়ান ফাইভ সিটের আপনার এক সেট,
আচ্ছা, মানে এখানে দুইটা আর এখানে দুইটা, একটা ওয়ান, এখানে ওয়ান পিস।
এখানে দুইটা, এখানে ওয়ান পিস।
বত্রিশ হাজার চাওয়া দাম এটা আপনাদের, মানে বার্গেনিং করা যাবে, দাম দর করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে হয়তো কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, নেগোসিয়েট করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো বেশ চমৎকার। আর দোকানের নামটা কি ভাই আপনাদের?
আমাদের দোকানের নাম হলো ভাই ভাই।
আচ্ছা, আপনারা যদি কেউ নিতে চান ভাই ভাই এই ফার্নিচারের দোকানে আসবেন। এটা মূল গেট থেকে ঢুকে সামনে, এখানে হাতের ডান পাশে, মানে গেট থেকে ঢুকে হাতের ডান পাশে।
হ্যাঁ, হাতের ডান পাশে।
এই যে দেখালাম। তো চলুন দর্শক, ফার্নিচারের দোকান দেখা শেষ, আমরা আরেকটা দোকানে যাব। মানে পুরো মেলাটা আসলে ঘুরে ঘুরে দেখছি কি কি উঠেছে কি কি না উঠেছে সবই দেখবো। তারপরে দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ডিশ, আর এর মধ্যে আছে আচার, আর এটা হচ্ছে মরিচের আচার। তো এইখানে যে দোকান দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন রকম আচার আছে। একটু যদি দেখায়, আমরা অনেক আচার আজকে ট্রাই করব এখানে, তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। প্রায় বত্রিশ রকমের আচার আছে, আমরা একটু দু একটা ট্রাই করব। তো চলুন দেখি আমরা আচারগুলো ট্রাই করি কেমন লাগে। তো মরিচের আচারটা আমাকে মোটামুটি বিশ টাকার করে দেন, আমরা একটু ট্রাই করি। হ্যাঁ, মরিচের আচারটা কেমন একটু দেখি খেয়ে, আমরা কখনো যেহেতু খাইনি। হাত দিয়ে খেতে হবে নাকি?
না, আমি চামচ।
আচ্ছা, চামচ উনি দিচ্ছেন। তারপর তার মাঝে দেখাচ্ছি এইটা যেমন একটা চেরি ফলের আচার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আলু বোখরার আচার। ভাই আলু দিয়ে তৈরি কি এটা?
দেয় যে ফলটা বিদেশি।
আচ্ছা, বিদেশি ফল বিরিয়ানিতে দেয় আলু বোখরার ওই আচারটা। আসলে এই ধরেন উনি কিভাবে আসলে দেখাচ্ছে দেখি। আসলে এই যে ছোট ছোট চামচ চামিচ আছে, স্পুন দিচ্ছে। এই যে এই হচ্ছে আচার। উনি প্রথমে একটা পেপার দিয়েছে, তার উপরে পলিথিন দিয়েছে। তো দেখি একটু টেস্ট করে জিনিসটা আসলে কেমন। আমি কখনো মরিচের আচার খাইনি, ঝাল লাগবে কি? ঝাল লাগবে নাকি ভাই? ঝালের মধ্যে মিষ্টি দিয়েছে, ভালোই, খারাপ না। তা দর্শক, আমরা এই মরিচের আচার খেয়েছি, শুকনো মরিচের আচার। এবার আমরা একটু আলু বোখরা যে আচারটা সেটাকে ট্রাই করব। চলুন দেখি ওইটা কেমন। এই যে আলু বোখরাটা নিলাম আমরা, দেখি কেমন। স্পুনগুলো একটু নড়বড়ে। এই যে আলু বোখরা হলে আলু না, বড়ইয়ের মতো মনে হচ্ছে। ভাই এটা কি আলাদা একটা ফল না?
এটা তো বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির ভিতরে দেয়।
কাচ্চি বিরিয়ানির মধ্যে দেয় এই ফলটা। আছে ভালোই, একটু টক টক, ভালো। দর্শক, আমরা দুই রকম আচার খেয়েছি। এবার যেটা খাবো বাদামের আচার। বাদামের আচারটা কখনো ট্রাই করা হয়নি, তাই এটাকেও ট্রাই করছি আমরা। এই যে বাদামের আচারটা দিয়েছে, এখন বাদামের আচারটা কেমন দেখায় আপনাদেরকে, খেয়ে টেস্টটা একটু জানাই আপনাদের।
এখন বাবা কেউ দিবে না বাবা বিকেলে। না বাবা, এটা বাবা হবো না বাবা।
হুম, ওই যে চিট কদমা নামে একটা জিনিস পাওয়া যায় বাজারে, অনেকটা ওইরকম, বাট ওটার চাইতে স্বাদ একটু বেশি।
নিবে কতটুকু?
বেশ চমৎকার কিন্তু বাদামের আচারটা। এই যে দেখা একটু, এই যে এখন যেটা খাবো সেটা হচ্ছে তেঁতুলের আচার।
চল্লিশ টাকা।
মানে আচার খাবো যে তেঁতুলের আচার হবে না তা তো হয় না। ভাই তেঁতুল, তেঁতুলের আচারটা দেন তো। ভাই আপনার বাসা কোথায় হলো?
আমাদের বাসা হচ্ছে বগুড়া সদর থানা।
বগুড়া সদর থানা ওনার বাসা। উনি মেলায় আসলে এই গ্রামের একটা মেলায়, গুজিশহর মেলা, তো এই মেলাতে এসে আসলে উনি আচারটা বিক্রি করছেন, সবাই আসে। তবে বিভিন্ন রকম আচারের দোকান আছে। আমার কাছে যেটা মনে হয়েছে ওনাকে প্রায় পারফেক্ট মনে হয়েছে, কারণ উনি আচারগুলো ঢেকে রেখেছে যাতে ধুলাবালি না পড়ে, স্বাস্থ্যকর পরিবেশ, একদম হাইজেনিক খাবার যাকে বলা হয়। তো যাই হোক, আমরা তেঁতুলের আচারটা একটু আগে দেখে নাও তো মাসুদ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেঁতুলের আচার। উম
আছে।
খুবই মজা, খুবই মজা, দারুণ ভাই। ওর কাছ থেকে একটা ভাই আসতেছে, দেখো তোরা। যাক, আমরা বেশ কয়েকটা আচার ট্রাই করলাম এখানে খাওয়ার জন্য। আরো মানে এত পরিমাণ আচার এখানে আছে ভাইয়ের কাছে। ভাই কয়টা আইটেম আছে আপনার কাছে?
বত্রিশ ফুট।
বত্রিশ প্রকার তার কাছে আচার দেখতেই পাচ্ছেন। তা আমরা কয়েকটা ট্রাই করলাম, যেগুলো ভালো লাগছে সেগুলো। দর্শক, মেলাতে ঢুকতে একটু সামনে এসে এখানে আপনারা পাবেন মোটরসাইকেলের গ্যারেজ। যারা দূর দূরান্ত থেকে আসবেন, গাড়ি রাখবেন মোটরসাইকেল, তারা কিন্তু এখানে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটরসাইকেল গ্যারেজ, এই যে। আর ওইখানে হচ্ছে কাউন্টার। আর এখানে হেলমেট রাখার জন্য নিচ্ছে তিরিশ টাকা, আর মোটরসাইকেল রাখার জন্য নিচ্ছে পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বড় একটা জায়গা আছে মানে মোটরসাইকেল রাখার জন্য।
আচ্ছা, আমরা গ্যারেজ থেকে, মোটরসাইকেলের যে গ্যারেজ ছিল ওই যে ওইখানে, আর আমরা ওইখান থেকে হাঁটতে হাঁটতে এইখানে আসলাম। গ্যারেজের ঠিক সামনে এখানে দেখা যাচ্ছে সার্কাসের যে রুমটা, এখানে অনেক বড় একটা জায়গা জুড়ে সার্কাস এখানে দেখাচ্ছে, গ্রামের যে সার্কাসগুলো এখানে দেওয়াই আছে। আর এখানে টিকিট কত করে সেটা একটু দেখি। চেয়ারে বসে দেখতে হলে একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় শ্রেণী গ্যালারি একশো বিশ টাকা, তৃতীয় শ্রেণী একশো টাকা। এই হচ্ছে মোট মানে এই সার্কাসের যেটা টিকিটের যে ব্যাপার সেটা। এই যে এটা হচ্ছে মূল গেট, ভেতরটা আসলে আমি অবশ্য জানি না কেমন হয় সার্কাস। তো টাইমটা সম্ভবত বারোটার সময় একটা আছে, তিনটার সময় একটা আছে, আর একটা আছে রাত নয়টার শো, এই যে ওখানে দেয়া আছে। দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা একটা নৌকার আদলে তৈরি দোলনা, বেশ বড়, মানে কি এটা একটা রাইড। যে উপরে দুইটা পার্ট রয়েছে, উপরে একটা আর নিচে একটা, বেশ চমৎকার একটা রাইড দেখা যাচ্ছে। এটা এখন ও দুলবে আর কি নৌকাটা, বেশ চমৎকার একটা রাইড। পঞ্চাশ টাকার টিকিট এখানে। আর ঠিক এখানে আছে বাচ্চাদের আসলে লাফালাফি করার জায়গা, দেখায় আপনাদেরকে একটু দেখাই। এই যে এটাই হচ্ছে অ্যাক্টিভিটিস, এখানে বাচ্চারা এই খাঁচার মধ্যে লাফালাফি করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ওরা ডিগবাজি করছে, এটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস। এখানে টিকিট কাউন্টার আছে, দেখতেও বেশ চমৎকার, বাচ্চারা লাফাচ্ছে, রাবারের মানে অনেক উঁচুতে লাফাতে পারবে, বেশ চমৎকার। মেলাতে আমরা ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু অ্যাক্টিভিটিস করেছি। এখন বিদায়ের পালা, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় ফিরে যাব। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো জেলায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।